খাটিয়ে যা পয়সা পাচ্ছি তা দিয়ে মর্যাদা সহকারে দিন চলছে না। তাহলে এই উদ্বিগ্নতা, এই ধর্ম ভাষা, তার যে রাজনীতি, এই যে জালিয়াতি জোচ্চুরি বাড়ছে, এর বিরুদ্ধে কে দাঁড়াবে? কে গতর খাটিয়ে মর্যাদা সম্পন্ন জীবন পরিচালনা করার জন্য একটা টাকা পাওয়া যাচ্ছে না, কে লড়বে এর জন্য? কে ধরবে ছাতা? এই ছাতাটাই দেশকে, রাষ্ট্রকে, সরকারকে ধরার কথা, কিন্তু সরকার, দেশ, রাষ্ট্র, রাজনৈতিক দল যারা রাজ্যের আর দেশের এই সরকারটাকে পরিচালনা করছে, তারা আজকে ছাতা সরিয়ে নিয়েছে আর খোলা মাঠে আমাদেরকে শোষণ হতে, শোষিত হতে, আমাদেরকে লুট হতে ছেড়ে দিয়েছে। আর গোটা ভারতবর্ষকে, গোটা পশ্চিমবঙ্গকে সস্তার শ্রমিকের হাটে পরিণত করছে। এর বিরুদ্ধেই শ্রমিক আন্দোলনের কঠিনতম লড়াই, আর সেখানে গিয়ে আমাদেরকে কঠিন কাজটা করতে হচ্ছে। ওরা সস্তার রাজনীতি করছে, আর আমাদের রাজনীতিটা সস্তার রাজনীতি নয়। তাই আমাদেরকে চতুর্থ লড়াইটা লড়তে হচ্ছে कि वो लोग सस्ते का राजनीति करते हैं, हम लोग ना तो सस्ते का राजनीति करते हैं, ना तो सस्ते का राजनीति करने देंगे, क्योंकि राजनीति होता है इंसान को लेकर और इंसान कभी सस्ता नहीं होता है। সব থেকে বড় দামি হলো এই রাজ্যের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তার ঘাম, আর তাদেরকে নিয়ে যারা ছেলে খেলা করছে, তাদেরকে নিয়ে যারা সস্তার রাজনীতি করছে, এই রাজনীতিটার বিরুদ্ধে আমাদের রাজনীতি, আমাদের নীতি, আমাদের পলিসিটার লড়াই। একটু আগেই বলছিলেন আমাদের নেতৃত্ব টোটো চালকদের কথা, पांचों उंगली में जैसे घी में होता है, उसी तरह पांचों उंगली से सबसे ज्यादा जिन लोगों को दबोचा जा रहा है वो लोग हैं যারা সব থেকে কম পয়সার কাজ করছে তারা। তাতে তিনি টোটো চালক হতে পারেন, তাতে তিনি অটো চালক হতে পারেন, তাতে তিনি যে কোনো ছোট কারখানাতে কাজ করতে পারেন, কোনো দোকানদারিতে কাজ করতে পারেন। তারা লুট হচ্ছে, লুট। আইন ছিল, লুট করতে পারবে না বলে, যে লুটের বিরুদ্ধে আইনগুলো এক জায়গায় এসে মানুষকে সংরক্ষিত, মানুষকে সুরক্ষিত করতে পারত। আজকে দেশের সরকার, বিজেপির পার্টি সেই আইনগুলোকে তুলে দিল।
আমরা তো একজুট হবার কথা বলছি, তার মানে রাইস মিলের লোক একজুট হবে, তেল মিলের লোক একজুট হবে, পরিযায়ী শ্রমিকরা একজুট হবে, টোটো চালকরা একজুট হবে, ছোট ছোট গ্যারেজে যারা কাজ করছে তারা একজুট হবে, বাস চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, ট্রেন চালাচ্ছেন, রেলে কাজ করছেন, তারা একজুট হবেন। एक ऐसा सरकार चल रही है जो लोग ये बोल दिए हैं कि একজুট হওয়াটাই বেআইনি। আর ইন্ডিয়ান পিনাল কোড নেই, এখন ভারতীয় ন্যায় সংহিতা আছে। সেই ভারতীয় ন্যায় সংহিতাতে যে যেখানে কাজ করবে সে যদি তাদের দেওয়া নিয়মের বাইরে, তারা যদি একসাথে হয়ে একটা কোনো ডিমান্ড চার্ট, একটা কোনো দাবি সনদ, একটা কোনো তার মেমোরেন্ডাম ফেলে, তাহলে সেই হবে ইললিগাল, তার বিরুদ্ধেই আইনগতভাবে তার ব্যবস্থা নেওয়া হবে। কার জন্য এই আইন? কাদের জন্য? পরিযায়ী শ্রমিক দেখবে না সরকার? এ রাজ্যের সরকার হাত তুলে দিয়েছে, উন্নয়নের পাঁচালি পড়েছে, সেই পাঁচালিতে ফিরিস্তি দিয়েছে। দেওয়ানদিঘি ঢোকার আগে, এই রক্ত ভেজা মাটিতে ঢোকার আগে, এই শহীদদের মাটিতে ঢোকার আগে, এখানে কেস, কাবারি, মামলা, মোকদ্দমা, ঘর ছাড়া, ক্ষতিপূরণ দেওয়া, আক্রান্ত এই কমরেডদের এই মাটিতে ঢোকার আগে ঢুকছি, তখন ওখানে নির্লজ্জ বেহায়ার মতন উন্নয়নের পাঁচালি পড়ছে। যে উন্নয়নের পাঁচালিতে মিছে কথা বলছে রাজ্যের সরকার। খবর আছে বাইশ লাখ, সাড়ে বাইশ লাখ পরিযায়ী শ্রমিক, বলছে একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছি। এখানকার সমস্ত মানুষের কাছে, এই গোটা জেলা জুড়ে, পঞ্চায়েত জুড়ে আপনারা একটা খবর নিয়ে আসুন না যে কাকে দিল পরিযায়ী শ্রমিক হিসাবে পাঁচ হাজার টাকা। গোটা বাংলা বাঁচাও যাত্রাতে উত্তর থেকে শুরু করে দক্ষিণ কামারহাটি পর্যন্ত উনিশটা দিন এত এত সভা, পথসভা, বড় সভা, মিছিল, মিটিং, গ্রুপ বৈঠকে, এটা আমাদের দুর্বলতা হতে পারে, এটা আমাদের ব্যর্থতা হতে পারে, এটা আমাদের ঘাটতি হতে পারে, কিন্তু উত্তর থেকে দক্ষিণ এ রাজ্যে আমরা আমাদের যাত্রাতে, এই উনিশটা দিনের যাত্রাতে সংগঠিত মেহনতি মানুষ, অসংগঠিত খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক, বিড়ি শ্রমিক, তাদের সবার নেতৃত্বে যে এই বাংলা বাঁচাও যাত্রা চললো, সেই বাংলা বাঁচাও যাত্রাতে আমরা একটা পরিযায়ী শ্রমিক বা তার পরিবারকে পেলাম না যে এই পাঁচ হাজার টাকাটা পেয়েছে। আপনারা পেয়েছেন? কেউ কেউ পাননি? তাহলে আমাকে আর বলে দিতে হবে যে এই রাজ্যের সরকারটা বেহায়া, নির্লজ্জ, দোকান কাটা আলাদা করে? তাহলে একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে দেওয়া পাঁচ হাজার টাকা করে, এই তো কাগজ হয়ে গেল যে আমি একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে দিয়েছি।
এ তো সরকারের ঘর থেকে পয়সা বেরিয়ে গেল, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা হয়ে গেল। সরকার যখন গান গেয়ে গেয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে আর বলছে যে একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা দিয়েছি, তার মানে দিয়েছি, তাহলে এই টাকা আমাদের ভাড়ার থেকে বেরিয়ে গেল, অথচ একজনও পরিযায়ী শ্রমিক পেল না, তাহলে পেল কে? আমাদের এক বন্ধু বলছে যে ওদের পরিযায়ী শ্রমিকের নাম অনুব্রত মণ্ডল, কারণ তিহার জেল যায় আর বাংলায় ফেরত আসে, ফলে এরাই পরিযায়ী। ওদের পরিযায়ী শ্রমিকের নাম জ্যোতিপ্রিয় মল্লিক, সিবিআই এর জন্য একবার দিল্লি যায়, একবার কলকাতা যায়, একবার ভুবনেশ্বর যায়, ঘুরে বেড়াচ্ছে, এরাই পরিযায়ী। সব থেকে বড় পরিযায়ী পার্থ, তার থেকেও বড় পরিযায়ী ওদের একটা কি আছে মুখপাত্র, সারদা নারদা চোর ফোর সব। তাহলে আমরা তো এখানে থেমে থাকতে পারি না, আমরা তো শ্রমিক সংগঠন, ঘামের দাম বুঝে নেওয়ার। কারো পৈতৃক সম্পত্তিতে এই টাকা নয়, এ টাকা তো এই রাজ্যে, এ টাকা তো এই দেশে। তাহলে তুমি যে পকেটেই ভরেছো আর যে পেটেই ভরেছো, ওই পকেট ধরে আর ওই পেটে হাত ভরে এই টাকা বের করার দায়িত্ব আমাদের শ্রমিক সংগঠনের, আমাদের মেহনতি মানুষের। এই লড়াইটাই চলছে প্রত্যেকটা দিন। এ গোটা পশ্চিমবঙ্গের বুকে, এ গোটা ভারতবর্ষের বুকে আরএসএস এর প্রেসক্রিপশনে তৃণমূল বিজেপিটা চলে দেশ এবং রাজ্যে শিল্পের সম্ভাবনাকে প্রতিটা দিন নষ্ট করছে। আমরা আমাদের চোখের সামনে কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কারখানাকে দেখতে পাই। একটা উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারতো আমাদের। পাশে পশ্চিম বর্ধমান, কলিয়ারিগুলোর গেটে তালা, এখানকার রাইস মিল, আদানি মালিক হবে না আম্বানি মালিক হবে না কে মালিক হবে কেউ জানে না, চলছে নিচের তলায়। অনুব্রত তো দুকাঠি এগিয়ে আছে, ওর তো বর্ধমানের রাইস মিলে ধান ঢুকে আর কালো কালো স্করপিও বেরোয়, বেরিয়েছিল না যতদিন বাইরে ছিল। মানুষ যাতে এজেন্ডাতে না থাকতে পারে তার জন্য বিভেদের রাজনীতি। এটা বহুল প্রচারিত উদাহরণ বলে, एक बच्चा, उसका माँ घर से निकल गई थी, उसको भूख लगा था, वो दूध पीने के लिए छटपटा रहा था, तो वो पूरा रोने लगा। उसका बाप आया और उस बच्चे को उठाकर আলমারির উপরে চাপিয়ে দিল। বাচ্চাটা নিচেও কাঁদছিল, বাচ্চাটা উপরেও আলমারির উপরেও কাঁদছিল, কিন্তু সে যখন নিচে কাঁদছিল তখন পেটের খিদে নিবারণের জন্য মায়ের দুধের জন্য কাঁদছিল, আর যখন আলমারির মাথার উপরে চাপিয়ে দিল তখন আলমারি থেকে নিচে নামার জন্য কাঁদছিল। প্রত্যেক দিন ওরা আমাদেরকে ইস্যু থেকে বের করে দিতে চাইছে। আমাদের লড়াইটা এখানেও যে রুটি রুজির ইস্যুতে আমাদেরকে থাকা, আমাদের লড়াইটা এখানে।
মানুষের কাছে গিয়ে, মানুষের দাওয়ায় গিয়ে, কারখানার গেটে গিয়ে, গ্যারেজের সামনে গিয়ে, ছোট ছোট কারখানার সামনে গিয়ে, তাপবিদ্যুৎ কারখানাটার সামনে গিয়ে, আমাদের রাইস মিলগুলোর সামনে গিয়ে, আমাদের যারা ক্ষেত মজুর আছে, পরিযায়ী শ্রমিক আছে, তাদের পাড়াতে, উঠোনে, বৈঠকে, খামারে বসে তাদেরকে সংগঠিত করা। দৈনন্দিন জীবনে মানুষ প্রত্যেকটা দিন বিপর্যস্ত অবস্থায় আছে। এসআইআর এর কথা বলেছে, আপনি কত কথা নেবেন? এনআরসি আছে, এসআইআর আছে, ব্যাংক আছে, নিজের পেটের ভাতের দাম আছে, আর এখানে তো আক্রমণ আছে। সেই আক্রমণের বিরুদ্ধে সেই এসআইআর যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যে নাগরিকত্ব আমাদের এখানকার ভিটে মাটির লড়াই, সেই সবটাকে নিয়ে একটা খুব মাটিতে নেমে নিজেদের পায়ের নিচের জমিকে শক্ত করে, যে জমিটা শক্ত হবে আদর্শে, যে জমিটা শক্ত হবে নিজেদের মধ্যে।